Class twelve, class টুয়েলভের পাঁচ নম্বর অধ্যায় পৌরাণিক এবং লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে ভাস, কালিদাস ও ভবভূতির সাহিত্যকৃতি চ্যাপ্টার থেকে দু হাজার ছাব্বিশে যে এমসিকিউগুলো ইম্পর্টেন্ট, সাবজেক্ট হচ্ছে সংস্কৃত। থ্রি, মহাকবি ভাসের সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি?
স্বপ্নবাসবদত্তা।
স্বপ্নবাসদত্ত। স্বপ্নবাসদত্ত কার রচনা?
ভাসের।
ভাসের।
বলেন।
প্রাক কালিদাস যুগের শ্রেষ্ঠ নাট্যকার কে?
ভাস।
ভাস। স্বপ্নবাসদত্ত নাটকের নায়ক কে?
উদয়ন।
উদয়ন। ভাস নাটকটির আবিষ্কর্তা এ বি কি?
টি টি গণ গণপতি শাস্ত্রী।
টি গণপতি শাস্ত্রী। স্বপ্নবাসদত্ত নাটকের অঙ্কের সংখ্যা কত?
ছয়টি।
ছয়টি। স্বপ্নবাসদত্ত নাটকে অঙ্কের সংখ্যা কত? চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি।
ছয়টি।
স্বপ্নবাসদত্ত নাটকে রাজা উদয়নের প্রধানমন্ত্রীর নাম কি ছিল? আরুণি, সর্বদমন, চে চেট্টি, চেটি, যৌগন্ধ নারায়ণ।
যৌগন্ধ নারায়ণ।
টি গণপতি শাস্ত্রী যে টি গণপতি শাস্ত্রী যে তেরোটি তেরোখানি নাট্যগ্রন্থ আবিষ্কার করেছিলেন সেগুলি কার লেখা বলে ধরা হয়? কালিদাস, শূদ্রক, ভাস।
ভাস।
ভাস কতগুলি নাটক রচনা করেছিলেন?
তেরো তেরোটি।
দশটি, তেরোটি, সাত, তেরোটি। অবিমারক কার রচনা?
ভাস।
ভাস। কর্ণভারম নাটকটি কার লেখা?
ভাসে।
ভাসে। সংস্কৃত নাট্য জগতে একমাত্র বিয়োগান্তক নাটক কোনটি? কর্ণভার, দুধবাক্য, চারুকাব্য, এই চারুদত্ত, উরুভঙ্গ। উরুভঙ্গ এটা আসতে পারে, হ্যাঁ, এই প্রশ্নটা দিতে পারে। বিয়োগ হ্যাঁ বিয়োগান্তক নাটক। প্রতিমান প্রতিমান প্রতিমা নাটকম কার রচনা? কালিদাস, ভাস, ব্যাস, কৃষ্ণমাচার্য।
ভাস।
ভাস। ঘটোৎকচ কার রচনা? দূর ঘটোৎকচ কার রচনা? ভাস, ভবভূতি।
ভাস।
হ্যাঁ। কালিদাসের মোট কয়টি নাট্য রচনা বর্তমান? তিনটি, চারটি?
তিনটি।
হ্যাঁ।
মহাকবি কালিদাস রচিত নাটক কোনটি? অভিজ্ঞান শকুন্তলা, মৃচ্ছকটিকম, স্বপ্নবাস দত্ত।
অভিজ্ঞান শকুন্তলা।
হ্যাঁ, অভিজ্ঞান শকুন্তলা নাটকে কয়টি অঙ্ক আছে?
সাতটি।
সাতটি। অভিজ্ঞান শকুন্তলা নাটকে অভিজ্ঞান শব্দের অর্থ কি? জ্ঞান, স্মারক বস্তু, স্মারক বস্তু।
স্মারক।
অভিজ্ঞান শকুন্তলা নাটকে দুর্বাসা কাকে অভিশাপ দিয়েছিলেন?
শকুন্তলাকে।
অভিজ্ঞান শকুন্তলা বিদূষকের নাম কি ছিল? বীরেন্দ্র, বসন্ত, মাধব্য না?
মাধব মাধব্য।
অভিজ্ঞান শকুন্তলম কি ধরনের রচনা? কাব্য, গল্প, নাটক, প্রবন্ধ।
নাটক।
অভিজ্ঞান শকুন্তলা নাটকের নায়কের নাম কি? উদয়ন, দুষ্যন্ত, চারুদত্ত না পুরুষবা?
উদয়ন।
অভিজ্ঞান শকুন্তলা উদয়ন না, দুষ্যন্ত।
দুষ্মন্ত।
হ্যাঁ। মহাকবি কালিদাস রচিত গীতিকাব্য কোনটি? গীত গোবিন্দ, মেঘ মেঘদূত।
মেঘদূত।
মেঘদূতে যক্ষ যে পর্বতে নির্বাসিত হয়েছিল তার নাম? দেবগিরি, রামগিরি, মহেন্দ্রগিরি, সোমগিরি।
রামগিরি।
রামগিরি পর্বতে।
রামগিরি।
হ্যাঁ। মেঘদূত কোন ছন্দে রচিত?
মন্দাক্রান্তা।
মন্দাক্রান্তা, এটা আসতে পারে। মেঘদূত কাব্যের কয়টি ভাগ? দুইটি, তিনটি।
দুইটি।
হ্যাঁ হ্যাঁ। অভিজ্ঞান শকুন্তলা নাটকে প্রথম ইংরেজিতে অনুবাদ করেন William Jones, Goethe, William Shakespeare, Winternitz. William Jones. কি বললাম?
William Jones.
হ্যাঁ। অভিজ্ঞান শকুন্তলাম নাটকের নায়িকাকে?
কালিদাস। শকুন্তলা। শকুন্তলা।
শকুন্তলা।
শকুন্তলা।
শকুন্তলা। হ্যাঁ।
নায়িকা বলেছে, নায়িকা।
নিচের কোনটি অভি অভিজ্ঞান শকুন্তলার উপর বলেছে বিরচিত টিকা?